আজকে যারা নাকি নির্বাচনের ব্যাপারে তাড়াহুড়া করছেন, আপনাদের এই স্লোগানের সাথে ভারতের স্লোগান মিলে যায়। তারা অন্যান্য আলোচনা করে, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো আলোচনা করে না। সংস্কার এবং বিচার দৃশ্যমান হওয়ার আগেই তিনি জাতীয় নির্বাচনের ঘোষণা করেছেন। কেন, কি কারণে, এটা বাংলাদেশের মানুষ জানতে চায় যে আজকে বাংলাদেশের মানুষের চাহিদা এবং তাদের দাবি ছিল যে এই তেপ্পান্ন বছর যেই ধারা, যেই পদ্ধতিতে, যেই নিয়মে দেশ চলেছে, না, এভাবে আর দেশ চলতে পারে না। এই জন্য মৌলিক সংস্কার হতে হবে এবং এই খুনি গুমি টাকা পাচারকারীদের বিচার হতে হবে। এরপর জাতীয় নির্বাচনের একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু আমরা বাংলাদেশের মানুষের কাছে কমিটমেন্ট করেছিল। কি কমিটমেন্ট করেছে? তার তিনটা কাজ: সংস্কার, দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচনের ব্যবস্থা। কিন্তু আমরা দেখেছি সংস্কার এবং বিচার দৃশ্যমান হওয়ার আগেই তিনি জাতীয় নির্বাচনের ঘোষণা করেছেন। কেন, কি কারণে, এটা বাংলাদেশের মানুষ জানতে চায়। আজকে বিচার এবং দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কার চায় না তারা। নির্বাচন নিয়ে তাড়াহুড়া কেরা করছে? আমরা দেখেছি যে আজকে যারা নাকি নির্বাচনের ব্যাপারে তাড়াহুড়া করছেন, আপনাদের এই স্লোগানের সাথে ভারতের স্লোগান মিলে যায়। আপনাদের কথাদের সাথে পাশের রাষ্ট্র ভারতের রয়্যাল এজেন্ডা বাস্তবায়ন হয়। আমরা বলেছি যে আমরা বহুতন্ত্র মন্ত্র দেখেছি, এখন একটা তন্ত্র মন্ত্রবাদ রয়েছে, সেই নীতি আদর্শের তন্ত্রের নাম হলো ইসলাম। এই জন্য আমরা ঘোষণা করেছি ইসলামী দলগুলো যে রয়েছে আমরা সবাই নির্বাচনে একটা বাক্স পাঠাবো। কিন্তু গ্রাম্য একটা কথা আছে, কুড়াল চেনেন? কুড়াল, কুড়াল চেনেন তো? গাছ কাটে, ঠিক না? এখন গাছ কাটা অবস্থায় কথার কথা গাছ বলছে, তুমি আমাকে কাটছো কেন, আমার ক্ষতি করছো কেন? তখন বলে, তোমার যাইতে ভাই আমার পাশে লাগানো আছে। মানে ওই কাঠ দিয়ে আবার কুড়ালের হাতুড়ি বানায় না। এখন ওইটা না থাকলে তো আর গাছ কাটা যায় না। এখন কিছু কিন্তু নেমেছে আমাদের যাইতে ভাইরা, এরা কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য তারা অন্যান্য আলোচনা করে, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো আলোচনা করে না, খুনিদের বিরুদ্ধে কোনো আলোচনা করে না। আমার দেশকে আজকে কলঙ্কিত করেছে চোরের দিক থেকে, তাদের ব্যাপারে কোনো আলোচনা করে না। তারা শরিয়া আইনে বিশ্বাসী নয়, যারা বাংলাদেশ ইসলামপন্থীদের উত্থানকে যারা চিন্তিত এবং বাংলাদেশের মৌলবাদের অবয়ারণের ব্যাপারে তারা চিন্তিত, তাদের ব্যাপারে কোনো আলোচনা করছে না। এটা কিন্তু সবাই বাংলাদেশ এখন বুঝে যে আসলে কে কথা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।